রাত্রে মানুষ সব ঘুমায় যায় গর্ভবতী মা ঘুমাতে পারে না সন্তান পেটের ভিতরে হাঁটু দিয়া গুতা মেরেছে পা দিয়া লাথি মেরেছে মা চরম শীতের রাত্রে প্রচন্ড শীতি রাতে গায়ের লেটটা সরাই দিয়া মা একবারে দাঁড়ায় আর একবার বসে একবার দেওয়ালের সাথে হেলান দিয়া দাঁড়ায় কষ্ট করে রাত্রে কাটায় দেয় আবার সারাদিন সংসারের জন্য কাজ করেছেন রান্না বান্না করেছেন মা সকলকে খাওয়াইয়া মা শেষের দিকে খেতে গেছেন যখন নিজে খেতে গেলেন খাবারের খুদা তুঁয়া পেট ফুদা নিয়া খেতে বসেছেন পেটের ভিতরে সন্তান লাতি মেরেছে পেটের মধ্যে ঘুষা মেরেছে হাপি দিয়া কুতা মেরেছে ভরা পেটে পেটের ভিতরে সন্তান হুদা মানলো হাটু দিয়া মাথা দিয়া মা খুদা রয়েছে পেটে খেতে পারলেন না বেদনা শুরু হয়ে খাবারের থালাটা ছেড়ে দিয়ে মা দাঁড়ালেন বসলেন চোখের পানি ফেললেন এভাবে করে মা একটা দুইটা তিন নয় দশটি মাস পর্যন্ত সন্তানটাকে পেটের মধ্যে নিয়ে একটা জীবিত মানুষ আর একটা জীবিত সন্তান পেটের মধ্যে নিয়ে নড়াচড়া করছেন চলাফেরা করছেন কিতাবের মধ্যে এসেছে রাতের বেলায় মা যে ঘুমাতে পারেন না সন্তানের নড়াচড়ার কারণে রাব্বার এবাদত করলে যত সব পাওয়া যেত আল্লাহ ওই সব মায়ের আমল্লা মাই লিখে দেন সন্তান পেটে থাকার কারণে খেতে পারে না পেট ভরে গুনায় কষ্ট পায় মা এই জন্য দশ মাস ধরে রোজা রাখলে যে সব হতো আল্লাহ মায়ের আমল্লা ভাই রোজার সব লিখে দেন দশ মাস পুরে গেল সন্তান ডেলিভারির সময়ে চলে এলো মায়ের মন বিমর্ষ সন্তান ডেলিভারি হবে না জানি মরে যাই নাকি না জানি অপারেশন লাগে নাকি কি অবস্থা হবে মা খেতে পারে না মুখটা শুকায়া যায় ডেলিভারির সময় যখন আসে মহাবের কাছ থেকে বিদায় নিয়ে যায় স্বামীকে একান্তে গোপনে ডেকে নিয়ে বলে প্রাণের স্বামী দীর্ঘদিন একসঙ্গে ঘর কন্যা করেছি অপরাধ হয়ে যেতে পারে আমার মাফ করে দিও আমার মনে হয় এবার আমি আর বাঁচবো না সংসার থাকলো চাবি থাকলো সব বুঝে নাও আমার মাফ করে দিও মা চলে গেল সতিকা গৃহে ক্লিনিকে চলে গেল অপারেশন থিয়েটারে চলে গেল অথবা ডেলিভারির জায়গায় চলে গেল ডেলিভারি পেইন শুরু হয়ে গেল বেদনা শুরু হয়ে গেল এক একটা বেদনা যেন মায়ের এক একটা মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে যায় এমন যন্ত্রণা প্রসব বেদনা দুনিয়ার ভুক্তভুগী মা ছাড়ার কেউ জানে না এই চরম বেদনার ভেতর দিয়ে চরম কষ্টের ভিতরে মা যখন একটা বাচ্চা প্রসাব করলো যেহাদের ময়দানের মতো মা রক্তাক্ত হয়ে গেলেন সন্তান দুনিয়া এলো মা তখন অস্থির থাকেন এত বড় ভিতরে আল্লা বলেন সন্তান যখন ডেলিভারি হয়ে গেল মায়ের মনের ভিতরে আমি তখন এই ফিলিংস এই টেন্ডেন্সি জাগ্রত করে দিই দেখ কি হয়েছে মা তখন দেখতে চায় কি হয়েছে মায়ের সামনে যখন এত কষ্টে হৃদয় কলিজার কলিদার নারী ছেড়া যন্ত্রণা আর সন্তান যখন মায়ের চোখের সামনে আসে আল্লাহ পাক বলে মা যখন তার ছেলের মুখের দিকে তাকায় মেয়ের মুখের দিকে তাকায় আল্লাহ বলেন দশ মাসের পেটে ধরা কষ্ট আর ডেলিভারির সব কষ্ট মায়ের মন থেকে মুছে ফেলে দেই আল্লাহ রাব্বুল আলামিন বলেন খবরদার দুনিয়ার মানুষ এমন মায়ের সাথে লাফারবাড়ি করবি না এ মায়ের সাথে লাফারবাড়ি করবি না মাকে সম্মান করবি

বুড়িকে দেখে দাঁড়ালেন বুড়ি যখন কাছে এলেন আল্লাহ নিজের গায়ের চাদর বুড়ির জন্য বিষায় দিলেন বুড়ি বসলেন এরপরে কথাবার্তা সার পর বুড়ি যখন বিদায় হবেন হুজুর আবার দাঁড়ালেন বুড়ি মহিলা চলে গেলেন সাহাবাহাম বলেন কিছুই বুঝলাম না একজন বৃদ্ধা মহিলার জন্য বিশ্ব নবী দাঁড়ান আর গায়ের চাদর বিছান আমরা বড় আশ্চর্য হয়ে গেলাম নবীজি বলেন ও আমার সাহবিরা তোমরা না এই মহিলাকে চিনতেই পারো নাই আমার জীবনে কি সমতে তা হয় নাই আমি আমার মায়ের দুধ তেমন কિસ્মতে পাই নাই দুধ খেদার কোলে কাখে চড়ে আমি বড় হয়েছি। আমার সেই দুধ মা ইনি হযরত হালিমা সাদিয়া নিজে রাসূলুল্লাহ মিছে সম্মান দিয়েছেন মায়ের সাবধান মাকে অসম্মান করবেন না মাকে সম্মান করবেন মাকে শ্রদ্ধা করবে। আমার বন্ধুগণ আরে বোলা মা পীর বজুর্গদের জন্য হাদিয়া একটু দেন আপনারা কোনো নিষেধ নাই দেন হাদিয়া দেওয়ার সুন্নত নেওয়া সুন্নত দিবেন আমি কোনো নিষেধ করি না কিন্তু আমি বলতে চাই পীর বজুর্গদের কাশি আলে বোন কাছে হাদিয়া দিয়া আল্লাহর যতনা খুশি করতে পারবেন এই ডালিম বেদানার মৌসুমে বেদানা একটা ভেঙে নিজ হাতে যদি মায়ের মুখে তুলে দেন আল্লার আর রশ খুশি হয়ে যাবে আল্লার আশ্বাসই হয়ে যাবে আল্লাহ আর খুশি হয়ে যাবে ভাই ঠ

সুবহান আল্লাহ মায়ের পায়ের তলে কর বেহেশত আমরা পুরুষ আমাদের গত বছর বলেছি আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আমাদের পায়ের তলে কি শুধু জুতা আর আমার মা আমার মায়ের জাতি যারা এই প্যান্ডেলে বসে আছে আমার মাইয়া বোনেরা মায়ের জাতি যারা পৃথিবীতে মায়ের জাতি পায়ের তলে আল্লাহর বেহেশত সুবহান আল্লাহ নারীর মর্যাদা ইসলাম পায় নাই আল্লাহ দিয়েছেন আল্লাহর সুখ দিয়েছেন আমার বন্ধুবান্ধব হাজরাত ছোট্ট বাচ্চা ছেলে গভীর রাত্রে মা অসুস্থ পানির পিপাসায় জেগে উঠেছেন বাবারে রে পিপাসায় শেষ হয়ে গেলাম পানি দাও ছেলে ঘরের ভিতরে পানি না পেয়ে বাইরে দৌড়াদৌড়ি করলেন অনেক দূর থেকে পানি নিয়ে এসে দেখেন মা ঘুমায় গেছেন পানি নিয়ে দাঁড়ানো পৌষ মাস মাঘ মাসের শীতের রাত সজরের সময় মায়ের ঘুম ভেঙে গেল তাকে দেখেন বাইজি দাঁড়ানো হাতে পানি ঠটফট করে কাচ্ছে জিজ্ঞাসা করে বাইজি তুমি দাঁড়ানো কেন ছোট্ট বাচ্চা বলে মা পানি চেয়েছিলে তুমি গভীর রাতে পানি ঘরে ছিল না অনেক দূর থেকে আনতে হয়েছে মা বলছে ঘুমাও নাই কেন গ্লাস টিয়া বাচ্চা বলে ঘুমাই নাই তুমি যদি আবার পানি চাও সময় মতো যদি দিতে না পারি মা তোমার কষ্ট হবে এই জন্য ফজর পর্যন্ত আমি দাঁড়ায় আছি কখন তুমি পানি চাও মা হাতের থেকে পানি নিয়ে পান করলেন বাইজিকে বিছানার উপরে আরাম করে কম্বল দিয়ে ঘুম পড়ায়া দিলেন উজু করে ফজরের নামাজ পড়ে শেষদায় চলে গেলেন চিৎকার মেরে কেন্দ্রে বলেন আমার রব আমার আল্লাহ আমি আমার বাইজিদের মা আমি মা হয়ে বাইজিদের জন্য দোয়া করি বাইজিদ আমার জন্য আজকে যা করেছে আমি মা আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে হায় আল্লাহ আমি বাইজিদের জন্য দোয়া করি তুমি তাকে সুলতানুল আরিফিন বানাইয়া দিও মনজুর হয়ে গেল আল্লাহ পাকের কাছে দোয়া আমার ভাইরা আল্লাহ পাক বলছেন খবরদার আমার ইবাদতের পরে মা

আবহাওয়ারা বলছেন না হুজুর কোনো গোস্তাকি করি নেই তবে মারলো কেন হাজরত আবহাওয়ারা বলছেন হুজুর আমি আপনার দরবার থেকে ফিরতে রাত হয়ে গিয়েছিল। মা জিজ্ঞেস করলেন আবহাওয়ারা এত রাত্রে কোথায় ছিল বললাম আমি ছিলাম যে কদম চুমতে পারলে দুনিয়া ধন্য হয় সেই দরবারে নবীর কদম মোবারক থেকে আসতে আমার দেরি হয়েছে আমার মা মুশরিকা আপনার নাম শুনে তার গায়ে আগুন জ্বলে উঠলো আমাকে ধরে মারা আরম্ভ করলো বলল হয় আমার বাড়ি ছাড়বি আর না হয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার ছাড়বি আমি বললাম আমার মা তুমি মনে মানুষ তোমার গায়ে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে আমারে পিটাও আমারে মারো মারতে মারতে আমাকে বাড়ি থেকে তুমি বের করে দাও তোমার বাড়ি শুদ্ধ तमाम দুনিয়া ছেড়ে দিতে পারি আল্লাহর নবীর কদম মোবারক ছেড়ে দিতে পারি না হুজুর আমার মা আমাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন হুজুর বলছেন আবু হুরায়রা তোমার মা তোমাকে মেরেছে তুমি আমার কাছে নালিশ করছো আমার তো এখানে ইন্টারফেয়ার করার কিছু না সুবহানাল্লাহ

হারাম হালাল এবং হারামের বৈধ বৈধতা অবৈধতার সীমা রাখা নির্ধারণ করেছেন এত বড় ক্ষমতা এত বড় পাওয়ারফুল বিশ্বনবী তিনি বলছেন মা মেরেছে আমার করার কিছু নেই চিন্তা করেন কত বড় কথা এ কথা লোট কত হযরত আবু হুরায়রা বলেন ইয়া রাসূলুল্লাহ

জমা সাহেব হাত থেকে ছিনাইয়া নেয় বলেন জন ছেড়ে দাও আমাকে দৌড়াতে দাও আমি দৌড়াইয়া বাড়ি দেখতে চাই আমি দৌড়াই আগে আমার বাড়ি পৌঁছাতে পারলাম না আমি যাওয়ার আগে আমার আল্লাহর নবীর দোয়া আমার বাড়ি পৌঁছে গেছে আমি এইটা দেখতে চাই হযরত আবু হলানা বাড়ি থেকে দরদাম আকললেন ভেতর থেকে আওয়াজ এলো

চুলের থেকে বুড়ি মানুষ সাদা চুনির ভিতর থেকে পানি পড়তেছে মা বলল বাবারে তোমারে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছে অনুশোচনা করেছি আমি গোসল করেছি মনে মনে ভাবলাম আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায় নাই কেন তারে মারলাম আমি বড় লজ্জায় পড়েছি তোমারে মেরে ও আমার আবু আমি গোসল করেছি পবিত্র হয়ে গেছি জলদি করে আমাকে নিয়ে চলো বিশ্বনবী জনাব মুহাম্মাদুর রসুল্লাহর দরবারে হযরতে আবু মা ঘোষণা করলেন আশহাদু আল্লা إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله